কোনো বোরখা পরা, হাত মোজা, মা পা মোজা, সুন্দর করে ঢিলা ঢালা পোশাক, পুরো দিনই পোশাক পরা মেয়েকে দেখে যদি আপনার প্রেম করতে আর ইচ্ছা করে রাস্তাঘাটে দেখে, তো আপনি একটা অসুস্থ লোক, আপনি অনেক বড় লম্পট, দুশ্চরিত্র। হ্যাঁ হ্যাঁ, আপনি দেখছেন যে কোন ঘরে ঢুকছে, বাবাকে দিয়ে বিয়ের প্রস্তাব পাঠাইছেন, এটা আলাদা টপিক। ফেসবুকে বোরখা পরা, একটা ছবি আপলোড নাই, আসসালামু আলাইকুম, শুধু ইসলামিক পোস্ট করে, ওই মেয়েকে I love you বলা, আপনি একটা দুশ্চরিত্র। আল্লাহর কসম আপনার সাথে দুশ্চরিত্র আমি জামশেদ মজুমদারের নলেজে নাই, থাকতে পারে। আমি আমার কথা বলছি, আমি জামশেদ মজুমদার যতটুকু চরিত্র বুঝি মানুষের। একটা মেয়ে ফেসবুক আইডি, তার বোরখা পরা ছবি, কোনো ছবি নাই অশালীন, সে শুধু ইসলামের পোস্ট করে, খুব ভালো ভালো পোস্ট করে, আপনি ওকে ইনবক্স করছেন কারণ মেয়েটা খুব ধার্মিক। আপনার চাইতে লম্পট দুশ্চরিত্র পুরুষ আমি পৃথিবীতে আর চিনি না কাউকে। আপনি চাইতে আপনার চাইতে খারাপ দুশ্চরিত্র পুরুষ থাকতে পারে, তবে আমি চিনি না, আমার নজরে আপনি সবচেয়ে দুশ্চরিত্র। আর যে মেয়েকে আপনি ফেসবুকে মেসেজ দিছেন, মেয়ে দেখলো যে আপনি হাফেজ আলেম, শুধু ইসলামিক পোস্ট, শুধু মা বোনদের সমাধান, বিয়ে করতে চান, অনেক ভালো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহিক জীবন সম্পর্কে অনেক জ্ঞানী, আপনি এই করবেন সেই করবেন, বউ ছেলে সন্তান, ওই মেয়ে আপনাকে বিবাহের প্রস্তাব ফেসবুকে নিজের প্রস্তাব নিজে দেয়। ওর থেকে বেপরদা মেয়ে আমি জামশেদ মজুমদার নজরে এখনো একজনও নাই, আপনার নজরে থাকতে পারে, ও আল্লাহ আমি চিনি না।